আসসালামু আলাইকুম, আমি মিলি মুন্সিগঞ্জ থেকে বলছি। Millli Kitchen এ আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও খুব ভালো আছি। আজকের পর্বে আমি আপনাদের করে দেখাচ্ছি দারুণ মজার চিকেন ভুনা। আজকে আমি চিকেন ভুনা রান্না করার জন্য এখানে ব্রয়লার মুরগি নিয়েছি। আপনারা অনেকেই আছেন যারা ব্রয়লার মুরগি খেতে চান না, ব্রয়লার মুরগি থেকে মানে বাজে একটা স্মেল পান, তারা যদি আজকে আমার এই চিকেন ভুনার রেসিপিটি হুবহু ফলো করে চিকেন ভুনা করেন তাহলে কিন্তু খেতে খুবই মজার এবং সুস্বাদু হবে। এইভাবে ব্রয়লার মুরগি ভুনা করলে আপনার বাসার সকলেই খুব পছন্দ করে এবং মজা করে খাবে। আর যদি আজকে আপনাদের আমার এই রেসিপিটি খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছি রান্নায়। রান্না করার জন্য এখানে আমি নিয়েছি 1.5 কেজি পরিমাণে ব্রয়লার মুরগি। এখানে আমি মুরগির পিসগুলোকে রেগুলার কাট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি মুরগির মাংসগুলোকে লেবু এবং লবণ দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি যেন কোনো বাজে স্মেল না আসে। এখন আমি চিকেন ভুনা তৈরি করার জন্য তৈরি করে নিচ্ছি আমার নিজের হাতের একটি মশলা। মশলা তৈরি করার জন্য এখানে প্রথমে নিয়ে নিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে ধনিয়া, আর নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে জিরা, আর সাথে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো দারুচিনি। এখানে বলতে গেলে আমি 1 টেবিল চামচ পরিমাণেই এই তো দারুচিনিটা নিয়ে নিলাম। আর এখানে 7-8টি করে দারচিনি, লবঙ্গ, এলাচি নিয়েছি। আর নিলাম 4টি তেজপাতা ছোট ছোট করে কেটে নিয়েছি। এই তো সবগুলো মশলা আমার নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 7-8টি শুকনো মরিচ। এই তো শুকনো মরিচটা দিয়ে এখন সবগুলো মশলা আমি হালকা আঁচে একটু ভেজে নেব। ভাজার সময় কিন্তু চুলার আঁচ বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে আর ভালো একটি স্মেল আসবে না। চুলার আঁচটা একদম মিডিয়াম থেকে লো হিটে রেখে ধীরে ধীরে মশলাগুলো ভাজতে হবে। চুলার জাল যখন মিডিয়াম থেকে লো হিটে রেখে ধীরে ধীরে মশলাগুলো ভাজবেন তখন দেখবেন মশলা থেকে খুব সুন্দর একটি স্মেল আসবে। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি মশলাগুলো নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিচ্ছি। এর থেকে কিন্তু বেশি মশলা ভাজার কোনো প্রয়োজন নেই, তাহলে মশলা থেকে খুব সুন্দর একটি স্মেল আসবে না।
এই তো এখন আমি চলে যাচ্ছি রান্নায়। রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে তেল। তেলটা দিয়ে তেল গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ উঁচু করে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচিটাকে গোল্ডেন করে ভেজে নেব, অর্থাৎ পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা করার সময় প্রথম পর্যায়ে চুলার হিটটা হাই হিটে রাখতে হবে। যখন হয়ে আসবে তখন কিন্তু লো হিটে রাখতে হবে। এই তো খুব সুন্দর করে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছি। এখন অন্য একটি পাত্রে পেঁয়াজের বেরেস্তাটা উঠিয়ে নিচ্ছি। আর আমি ওই একই তেলে এখানে দিয়ে দিচ্ছি 5-6টি তেজপাতা, সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু এই পর্যায়ে পেঁয়াজ কুচিটাকে গোল্ডেন করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। হালকা করে একটু ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ একসাথে করে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণে আদা, রসুন এবং পেঁয়াজের পেস্ট দিয়েছি। এখন আমি এই তেলে মশলাগুলোকে ভালো করে ভেজে নেব, তাহলে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে এবং মশলা থেকে খুব সুন্দর একটি স্মেল আসবে। মশলাগুলো আমার ভাজা হয়ে গেলে এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ধনিয়া, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। আর সাথে এখানে দিয়ে দিচ্ছি আমার ব্লেন্ড করে রাখা মশলা, মানে মুরগির ভুনার জন্য যে মশলাটা তৈরি করে রেখেছিলাম মশলাটা 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। সাথে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে 1.5 চা চামচ পরিমাণে লবণ দিয়েছি। এখন সম্পূর্ণ উপকরণগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু একটু ধৈর্য ধরে ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলোকে তেলে ভেজে নিতে হবে, তাহলে চিকেন ভুনাটা খেতে খুবই মজার হবে। আমি কিন্তু এ সময় একটু ধৈর্য ধরে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নিয়েছিলাম। আর মশলাটাকে আরেকটু ভালো করে কষানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পানি। পানি দিয়ে কিন্তু আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার উপর থেকে তেল ভেসে না উঠছে। এই তো ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে মশলা কষাতে কষাতে মশলার উপর দিকে তেলটা ভেসে উঠেছে। মশলা থেকে তেল উপর দিকে ভেসে উঠেছে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আমি চিকেনগুলো।
চিকেনগুলো দিয়ে এখন আমি মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু আমি মশলা কষানোর সময় কোনো পানি ব্যবহার করব না, কেননা চিকেনগুলো যখন মশলার সাথে আমি ভালো করে মেশাবো, ওই পর্যায়ে যখন আমি মেশানোর পরে ঢাকা দিয়ে রেখে দেব, তখন কিন্তু চিকেন থেকে এমনিতে অনেকটা পানি বের হয়ে আসবে। তাই এ পর্যায়ে চিকেন কষানোর সময় কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। চিকেনগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে এখন মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি চিকেনগুলোকে ঢাকা দিয়ে নেব। আর এ পর্যায়ে কিন্তু চুলার হিটটা হাই হিটে থাকবে। চিকেন থেকে যখন সম্পূর্ণভাবে পানিটা উপর দিকে উঠে যাবে তখন চুলার হিটটা মাঝারি থেকে লো হিটে রাখতে হবে। কিন্তু প্রথম পর্যায়ে যখন চিকেনগুলো আমি কষাতে দেব তখন কিন্তু চুলার হিটটা হাই হিটে রাখতে হবে। এই তো আমি 5-6 মিনিট পর ঢাকনা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু চিকেন থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। এখন আমি চুলার হিটটা কমিয়ে দেব, মাঝারি থেকে লো হিটে রেখে ধীরে ধীরে আমি এই পানিতেই চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি চিকেনটাকে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। এ পর্যায়ে চুলার হিটটা কমিয়ে বারবার নাড়াচাড়া করে আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। আর চিকেনটা ঠিক এইভাবে কষিয়ে নিতে হবে যেন চিকেনটা দেখলেই মনে হবে যেন সিদ্ধ হয়ে গেছে এবং খেতে ইচ্ছে করবে। আর চিকেনের উপর থেকে সম্পূর্ণভাবে তেলটা ভেসে উঠবে। এ পর্যায়ে কিন্তু চিকেনটা আমার সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। আমার কিন্তু কষানোতে চিকেনটা আমি 70%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি চিকেনটা আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি চিকেনে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি আবারও চিকেনটা ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের বেরেস্তার সাথে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তার সাথে চিকেনটা ভালো করে মিশানো হয়ে গেলে এ পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে চিকেন সিদ্ধ হওয়ার জন্য পানি। চিকেনটা যেহেতু আমি কষানোর সময় ভালো করে সিদ্ধ করে নিয়েছি, তাই এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আমার চিকেন অনুযায়ী এখানে 1 লিটার পানি দিলেই হয়ে যাবে। আর এ সময় কিন্তু চিকেনে গরম পানি দিতে হবে, তাহলে চিকেনের টেস্টটা খুব ভালো আসবে। এই তো এখানে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানিটা দিয়ে আমি চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু সাথে সাথে পানি দিয়ে আমি সাথে সাথে চিকেনটা ঢাকা দিয়ে দেব না। এই পানিটা যখন চিকেনে ফুটে উঠবে তখন আমি চিকেনটাকে আবারও ঢাকা দিয়ে রেখে দেব 15-20 মিনিটের মতো।
ফিরে আসলাম 15-20 মিনিট পরে। এখন আমি আপনাদের চিকেনের ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আমার চিকেনের লুকটা কেমন এসেছে। এ পর্যায়ে চিকেনটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চিকেনটা তলানিতে লেগে যেতে পারে। আর এখন কিন্তু চিকেনের লবণটা আপনাদের টেস্ট করে নিতে হবে, লবণ ঠিকঠাক আছে কি। এখন আমি চিকেনটাকে হাই হিটে রেখে আরও 5-6 মিনিটের মতো ঝাল করে চিকেনটাকে ভুনা ভুনা করে নিচ্ছি। যেহেতু আমার আজকের চিকেনটা হচ্ছে চিকেন ভুনা, তাই চিকেনটাকে এরকম মাখা মাখা করে ভুনা করে নিতে হবে। এখন আমি আপনাদের খুব কাছ থেকে আমার চিকেনের লুকটি দেখিয়ে দিচ্ছি, কতটা লোভনীয় হয়েছিল আমার এই চিকেনের লুকটি। আর যখন এরকম মাখো মাখো হয়ে যাবে, এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন ভাজা জিরের গুঁড়া। আপনারা কিন্তু এ পর্যায়ে অবশ্যই হাফ চা চামচের মতো ভাজা জিরের গুঁড়া ব্যবহার করবেন, তাহলে চিকেনের টেস্টটা খুবই ভালো আসবে। এই তো জিরার গুঁড়াটা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে চিকেনটাকে মিশিয়ে নিচ্ছি। চিকেন ভুনাটা যখন সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, এ পর্যায়ে এখানে উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে পেঁয়াজের বেরেস্তা। এখন আপনাদের আমি এই মজাদার চিকেন ভুনাটি একটি সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি কতটা মজার এবং লোভনীয় হয়েছিল আমার এই চিকেন ভুনাটি। আপনারা কিন্তু এই চিকেন ভুনাটি সাদা ভাত, পোলাও, ভুনা খিচুড়ি অথবা রুটি ও পরোটার সাথে খেতে পারেন, খেতে কিন্তু খুবই মজার হবে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।